আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু ভাবুন তো, আপনি গতকাল কতগুলো গুনাহ করেছেন? এখানে আরেকটু সংযোজন করে যদি আপনাকে গত এক সপ্তাহের কথা জিজ্ঞাসা করা হয়, এখানে আরেকটু বৃদ্ধি করে যদি বিগত এক বছরের কথা জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ আমি জানি আপনার কাছে নির্দিষ্ট কোনো পরিমাণ, নির্দিষ্ট কোনো সংখ্যা জানা নেই, আমার কাছেও নেই। আমরা বিগত এক বছরে অসংখ্য অগণিত গুনাহ আমরা করেছি এবং ভবিষ্যতে এক বছর আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিগত এক বছরের অসংখ্য অগণিত গুনাহ এবং ভবিষ্যতের এক বছরের অসংখ্য অগণিত গুনাহ শুধুমাত্র একটি দিনকে কুরবানি করার দ্বারা, একটি দিনকে বিসর্জন দেওয়ার দ্বারা, একটি দিনকে আল্লাহর জন্য উৎসর্গ করার দ্বারা ক্ষমা করে দেওয়ার আশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আশার বার্তা মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসে ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে গুনাহ ক্ষমা করে দিবেন। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আশার বার্তার উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরাফার দিনে রোজা রাখার এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।